বিকাল 5টা পর্যন্ত যা খবর তা পশ্চিমবঙ্গে খুবই ভালো হয়েছে ভোট। কয়েকটি জায়গায় ঠেলাধাক্কা, আটকে রাখা, তালা দিয়ে কমপ্লেক্স আটকে রাখা এবং কথা কাটাকাটি ছাড়া তেমন হিংসাত্মক ঘটনা ঘটেনি। অবশ্যই খুশির খবর যে মানুষের প্রাণহানি হয়নি, মানুষের সম্পত্তি ক্ষতি হয়নি, এ অবশ্যই বড় খুশির খবর। পঞ্চম দফায় নির্বাচনে 8 রাজ্যের 49 আসনে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গে ছিল 7 আসনে। সেই 7 আসনেই সারা দেশের নজর ছিল যে কখন কি হয়, কখন কি হয়। চতুর্থ দফা পর্যন্ত নির্বিঘ্নে সম্পন্ন হয়েছিল এবং পঞ্চম দফা নিয়ে নজর ছিল, কিন্তু বিকাল 5টা পর্যন্ত কোনো হিংসার খবর নেই। অবশ্যই স্বস্তির খবর, খুশির খবর। এর জন্য ধন্যবাদ প্রাপ্য ইলেকশন কমিশন, রাজ্যের মানুষ এবং অবশ্যই কেন্দ্রীয় বাহিনী, যে তাদের দৌলতে পশ্চিমবঙ্গ হিংসা হয়নি, পশ্চিমবঙ্গ হিংসা দেখেনি। এজন্য অবশ্যই ধন্যবাদ প্রাপ্য কেন্দ্র সরকারকে এবং পশ্চিমবঙ্গের মানুষকেও ধন্যবাদ দেওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহ পাব। এখন আমরা নির্বাচন এলেই দেখতে পাই যে পশ্চিমবঙ্গে বাঙালির দ্বারাই বাঙালিকে খুন করা হয়, বাঙালির দ্বারাই বাঙালির সম্পত্তি ধ্বংস হয়, বাঙালি খুন হন, বাঙালির ক্ষতি হয়, বাঙালি হিংসার শিকার হয়। তাই পশ্চিমবঙ্গে যে হিংসা হয়নি সে হিসেবে আপামর বাঙালির, আপামর পশ্চিমবঙ্গবাসীর অবশ্যই খুশি থাকা উচিত যে নির্বাচনী হিংসার চিত্র তৈরি হয় কোনো নির্বাচন এলে সে থেকে রেহাই পাচ্ছে পশ্চিমবঙ্গ। যদিও দু একটি মারপিটের ঘটনা ঘটছে, কিন্তু এসব তো একেবারে শিশু বলা যায় হিংসার ক্ষেত্রে, যে হারে হিংসা হয় পশ্চিমবঙ্গে। তাই এ নিয়ে অবশ্যই ধন্যবাদ প্রাপ্য কেন্দ্রীয় বাহিনীর, যাদের পরিচালনায়, বিশেষ করে নিরাপত্তার পরিচালনায় ভোটটা নির্বিঘ্নে সম্পন্ন হচ্ছে পশ্চিমবঙ্গে। আশা করা যায় আগামী দুই দফার নির্বাচনেও পশ্চিমবঙ্গে সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে কেন্দ্রীয় বাহিনী সেই সুশৃঙ্খল নিরাপত্তা দিয়ে রাজ্যের মানুষকে খুনের হাত থেকে, হিংসার হাত থেকে রক্ষা করবেন এবং ভোটটা পরিচালিত করবেন। এখন প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গ মানুষের এবার কিন্তু ভাবার উচিত যে কোন রাজনৈতিক দল পশ্চিমবঙ্গের মানুষের নিরাপত্তা নিয়ে বেশি ভাবে, তৃণমূল না বিজেপি না সিপিএম। সিপিএম কংগ্রেসের কথা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আসেই না, কেননা দুই দলের দূর দূর পর্যন্ত ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই। এক্ষেত্রে তৃণমূল আর বিজেপি সরাসরি রয়েছে। তাই যদি ধরে নেই যে তৃণমূল এবং বিজেপি কে কোন দল পশ্চিমবঙ্গবাসীর নিরাপত্তা নিয়ে সবচেয়ে উদ্বিগ্ন, সবচেয়ে চিন্তায় থাকে, তাহলে অবশ্যই বলা যায় কেন্দ্র সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকার। সে আমাকে আপনি বিজেপির সাপোর্টেই বলুন আর যে কোনোভাবেই বলুন, কিন্তু এটা পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষের স্বীকার করতেই হবে যে বিজেপি রাজ্যের মানুষের নিরাপত্তা, রাজ্যের মানুষের ক্ষতির কথা চিন্তা করেই এভাবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে লোকসভা ভোটটা করাচ্ছে, যার কারণে পশ্চিমবঙ্গের মানুষ ক্ষতির হাত থেকে রক্ষা পাচ্ছে, নিজেদের পরিবারের সদস্যদের খুনের হাত থেকে বাঁচাতে সক্ষম হচ্ছে। না হলে কিন্তু অবশ্যই মৃত্যুর মতো দুর্ঘটনা দেখতে পারত পশ্চিমবঙ্গে, এবং সেটাতে যে শাসক উস্কানি দিত সেটা বলাই যায়, যেটা গত বিধানসভা নির্বাচনে এবং পঞ্চায়েত নির্বাচনে হয়েছিল। সে থেকে ইলেকশন কমিশন অবশ্যই শিক্ষা নিয়েছে এবং লোকসভা নির্বাচনে সেটা পুরোপুরি কাজে লাগিয়েছে ইলেকশন কমিশন। তার জন্য ইলেকশন কমিশনকে অসংখ্য ধন্যবাদ দেওয়াই যায়। এবার বিজেপি সরকার যে, কেন্দ্রীয় সরকার যে পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় না থেকেও শুধু কৌশল করে কেন্দ্রীয় বাহিনীর দ্বারা, এবং এটা জানতো যে কেন্দ্রীয় বাহিনী দ্বারা নির্বাচন করালে পশ্চিমবঙ্গ নির্বিঘ্নে নির্বাচন হবে, মানুষের মৃত্যুর দেখতে হবে না এবং পশ্চিমবঙ্গের মানুষ মৃত্যু দেখে কষ্ট অনুভব করবে না, সেটা জানতো বলেই এভাবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোটটা করাচ্ছে। অথচ দেখুন যে পশ্চিমবঙ্গে বিজেপি সরকারে নেই, তবুও কিন্তু খুব চতুরতার সঙ্গে পশ্চিমবঙ্গের হিংসার ঘটনা রুখে দিয়েছে। এতেই বোঝা যায় যে বিজেপি পশ্চিমবঙ্গের যথেষ্ট ভালো চায় এবং সেই কারণেই হিংসার রাজনীতিতে না গিয়ে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে ভোটটা পরিচালনা করছে। আর পশ্চিমবঙ্গের তৃণমূল এবং তাদের আশ্রিত যে হিংসার বাহিনী এবং পুলিশ প্রশাসন রয়েছে, সেগুলোকে রীতিমতো অকেজো করে দিয়েছে। এখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী ইচ্ছে করলে যে কোনো লোকসভা নির্বাচন হোক, বিধানসভা নির্বাচন হোক, নির্বাচনী হিংসা রুখতে পারে এবং বিজেপি যে সেটাতে সহমত, সেটাই কিন্তু পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে করিয়ে দেখিয়েছে। কেননা সারা ভারতবর্ষে এত নির্বাচন কেন্দ্রীয় বাহিনী কোথাও কাজে লাগায়নি যতটুকু পশ্চিমবঙ্গে কাজে লাগিয়েছে। বিজেপি সরকার পশ্চিমবঙ্গের মানুষের নিরাপত্তা, পশ্চিমবঙ্গের মানুষের প্রাণ, পশ্চিমবঙ্গের মানুষের সম্পত্তির দিকে খেয়াল রেখেছে বলেই নিজেদের কর্মীদের, বিশেষ করে পশ্চিমবঙ্গের কর্মীদের হিংসার পথে উৎসাহ না দিয়ে বরং সেই কেন্দ্রীয় বাহিনীর প্রশাসন যন্ত্রকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গের মানুষের নিরাপত্তা দিয়েছে। এতে পশ্চিমবঙ্গের মানুষের প্রতিদান দেওয়া উচিত বিজেপি সরকারকে, কেন্দ্র সরকারকে, যারা পশ্চিমবঙ্গের মানুষকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পেরেছে। এর জন্য অবশ্যই তাদের একটা উৎসাহজনক পুরস্কার দেওয়া উচিত বলেই মনে করি এবং আগামী দুদফা নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ সেই উৎসাহজনক পুরস্কারটা বিজেপি সরকারকে, কেন্দ্র সরকারকে দেবেন বলেই আশা করা যায় এবং আগামী দুই দফা নির্বাচনও নির্বিঘ্নে সম্পন্ন হবে বলে মনে করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।